হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Khadija's kitchen. তো আজকে তোমাদের করে দেখাবো দারুণ টেস্টি ফুলকপির পকোড়া। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে আর ভিতরটা কত সুন্দর ফুলকপিগুলো মেল্ট হয়ে গেছে আর খেতেও দারুণ সুস্বাদু হয়। তো অনেকে অনেকভাবেই করে থাকে, আমি কিভাবে করব সেটা তোমাদের পুরো দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা একটু ছোট সাইজের, তাই আমি পুরো ফুলকপিটাই নিয়ে নেব। প্রথমে আমি ফুলকপিটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে আমি একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপির ভিতরে কোনো পোকা টোকা থাকলে বেরিয়ে যায়, বা আর এই ভাপিয়ে নিলে গ্যাস অম্বলের কোনো সমস্যাও হয় না। তো ফুলকপিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি পানির মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তিন চার মিনিট মতো ভাপিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তিন চার মিনিট হয়ে গেছে, পানির কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ওই পানিটা আমরা ফেলে দেব। ফুলকপিগুলো সব আমি ঝাড়িয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, পানির কালারটা কেমন সবুজ কালার হয়ে গেছে। এবার আমি ততক্ষণ ফুলকপিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ময়দাটা মাখিয়ে নেব। তার জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর কিছুটা চিনি। তারপর দিয়ে দেব এক চামচ সাদা তেল। তারপর আমি শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। দু তিন মিনিট মতো হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি পানি দিয়ে দেব। পানিটা আমি একটু উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। পানি দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরম করব না, একটু শক্ত শক্ত করেই মাখাবো। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই ময়দাটা মাখাবো। ময়দা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দেব। এদিকে আমার ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেব। ফুলকপির ফুলগুলো নেব, শুধু ডাঁটাগুলো নেব না। ডাঁটাগুলো আমরা ফেলে দেব। এইভাবে আমি সব ফুলকপিগুলো গ্রেট করে নেব। তো দারুণ একটা সুস্বাদু রেসিপি। শীতকালে খুব সহজেই ফুলকপি পাওয়া যায়। আর ফুলকপি দিয়ে একবার এরম পরোটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে খুবই টেস্টি হয়।
সবগুলো ফুলকপি আমার গ্রেট করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঠিক এইরকম ঝুড়ি ঝুড়ি হবে। এবার আমি ফুলকপির পুরটা ভালোভাবে বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে ওয়ান থার্ড টেবিল চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু কুচি কুচি করে কেটেছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো। কিছুটা ভেজে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। এবার সবগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট মতো আমি খুব ভালোভাবে ফুলকপিটাকে ভেজে নেব, যাতে ফুলকপির মধ্যে যে পানিটা আছে সেটা যাতে মরে যায়। দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি, পানিটাও শুকিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলাগুলো। কী কী দিয়ে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, নুন আর চিনি। সবগুলোই আমি হাফ চামচ করে দিয়েছি, আর গরম মশলাটা হাফ চামচেরও কম দিয়েছি। গরম মশলাগুলো গুঁড়ো সরি গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে ফুলকপির সঙ্গে ভেজে নেব, খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, গুঁড়ো মশলা দেওয়ার পরেও আরও দু তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা ফুলকপির সঙ্গে মিক্স করে নিয়ে হয়ে গেছে আমার পুরটা। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করতে দিয়ে দেব। এদিকে আমি ময়দাটা আর একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে আর ময়দাটা আমি লেচি কেটে নেব। লেচিগুলো আমরা যেমন রুটি করি, রুটির লেচির থেকে একটু বড় সাইজের করতে হবে। পরোটা করলে যেরকম আমরা একটু বড় বড় লেচি করি, ঠিক ওরকম বড় সাইজের লেচি করে নিতে হবে। তোমাদের এবার আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে পুর ভরতে হবে। তোমরা ঠিক এইভাবেই পুর ভরবে, তাহলে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এইভাবে হাত দিয়ে এরকম বাটি টাইপের করে নেবে।
তারপর এর মধ্যে পুর দিয়ে দেবে, পুরটা একটু বেশি করে দেবে। তারপর হাত দিয়ে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিয়ে ময়দার মুখগুলোকে এভাবে এক জায়গায় করে ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে ঘুরিয়ে দেবে, তাহলে আর পুর বেরিয়ে যাবে না, বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার আমি একটা তোমাদের বেলে দেখিয়ে দিচ্ছি। যেদিকটা হাত দিয়ে ঘুরিয়ে দিয়েছি মুখটা, সেই দিকটা নিচে রেখে উপর দিকটা বেলে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়ে এরকম প্রেস করে করেও বড় করে নিতে পারো, বা এরকম বেলুন দিয়ে বেলে নিতেও পারো। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে স্পিড করে দিয়েছি, কিন্তু আমি খুবই আস্তে আস্তে বেলেছি বেলার সময়, পুর যাতে বেরিয়ে না যায় সেই জন্যে একটু আস্তে আস্তে বেলতে হবে। বেলা আমার হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি তোমাদের ভেজে দেখিয়ে দেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পরোটাটা হালকা লাল হয়ে গেলে উল্টিয়ে দেব। এই পিঠটাও হালকা লাল হয়ে গেলে, দু পিঠ লাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, তাহলে দারুণ টেস্টি হবে, আরও সুস আরও স্বাদ বেড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি পরোটাটা লাল করে নেব। দেখো বন্ধুরা, সুন্দর ফুলবে। পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে।